দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আপনারা গানটা শুনলেন, আমাদের মুখ্যমন্ত্রী যে গানটা মানে গাইলেন আর কি, এই গানটা আপনারা শুনলেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী গান গাইছে, কেউ হলে গান গাইতো না। মনে করেন যে আপনাকে আপনাকে যদি কেউ স্টেজে বলে যে গান আপনি একটা গাই শোনান, তাহলে আপনি কি বলবেন? না না না, আমার দ্বারাই হবে না, আমি গান টান শিখিনি, আমার দ্বারাই হবে না, আমি গাইতে পারবো না, ব্যাস। অন্য কাউকে বল যে গান জানে, যে গান জানে তাকে বলবে গান স্টেজে গাইতে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী না, তিনি বললেই কিন্তু মানে মানে হ্যাঁ আমি গাইবো, আমি পারবো, এরকম ব্যাপার। যেখানে যেখানে চাকরি হারারা পথে রাত দিন এক করে আন্দোলন করছে, ইয়ে করছে, পথ অবরোধ করছে, বিকাশ ভবনে যাচ্ছে, চা ইয়ে তারপর বিকাশ রঞ্জনের কাছে যাচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে যাচ্ছে, কালীঘাটে যাচ্ছে, মানে ভেবে পাচ্ছে না এবং কি বিশাল চিন্তিত, এবং কি তাদের এই হওয়ার কারণ, তাদের এই অবস্থা, সেই চাকরিহারাদের অবস্থা, এরকম অবস্থা হওয়ার একমাত্র দায়ী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। আর পশ্চিমবঙ্গের যিনি সুপ্রিমো তিনি হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো ছাব্বিশ হাজার শিক্ষকের মানে ছাব্বিশ হাজার লোকের ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরিটা কেড়ে নিয়েছেন, তাদের যে জীবিকা থেকে বঞ্চিত করেছেন, তাদের শিক্ষক থেকে যে এখন তারা পথে বসে আছে, তাদের প্রতি একটুকু দয়া নেই, একটুকু দয়া নেই। অথচ এখানে দেখো নজরুল মঞ্চে এসে নজরুল ইয়েতে পুরো মানে আনন্দে গান গাইছে। আপনারা কি ভাবছেন যে আমাদের মুখ্যমন্ত্রী বোকা? না, আমাদের মুখ্যমন্ত্রী চালাক, খুব চালাক, রিল্যাক্সে তিনি গান গাইছেন এই ভরা মঞ্চে। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনা, যখন সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সাধারণ দল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সরকারের বিরুদ্ধে পথ অবরোধ করছে, নবান্নে ডাকছে, সেদিকে আবার আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে অন্যান্য দলগুলো সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সেই সরকার আবার সেই সরকার আবার রাস্তায় নেমে আবার আন্দোলন করতে শুরু করছে ওরা। তাহলে এইবার আপনারা কার বিরুদ্ধে আন্দোলন করবেন? সরকারও যদি পথে নেমে আন্দোলন করে যে জবাব চাই জবাব চাই নাকি, তাহলে আপনারাও পথে নেমে আন্দোলন করছেন, সরকারও পথে নেমে আন্দোলন করছে, তাহলে আপনারা কাকে মানে দোষারোপ করবেন যে জবাব দিতে হবে, আমরা এর ইয়ে চাই, বিচার চাই, ন্যায় বিচার চাই, জাস্টিস ফর অভয়া বা অমুক তমুক।
তাহলে মানে মোড়টাকে কিভাবে মানে ঘুরিয়ে দিয়েছে এবং কি ঘুরিয়ে দিচ্ছে, এবং কি এখন পুরোপুরি যেটা আরজিকর যেভাবে আগে চলছিল প্রথম প্রথম অবস্থায় মাথা খারাপ, কিন্তু এখন আপনারা শুনতে পাচ্ছেন আরজিকরের বিষয়ে কোনো ঘটনা নতুন করে যেরকম ঘটেছে ওরকম ঘটেছে, ওরকম হলো এরকম হলো, পাচ্ছেন না, কারণ ওটা ভেঙ্গে ভেঙ্গে টুকরো করে দিয়েছে। এখন চলছে চাকরি হারা, চাকরি হারাটাও প্রায় অর্ধেক ভেঙ্গে টুকরো। মানে যখন চাকরি প্রথম প্রথম হারায় এই চাকরি হারাদের শিক্ষকদের, তখন নেতাজি ইন্ডোরে ডাকলো, সেখানে ফিফটি পার্সেন্ট ভেঙে দিল যে আমরা দেখছি আপনাদের বিষয়টা, আমরা আবার সুপ্রিম কোর্টে পিটিশন করব, রিভিউ পিটিশন করব, তার মধ্যে আপনাদের আমি আশ্বাস দিচ্ছি আমি কারো চাকরি যেতে দেব না। এরকম কিন্তু আস্তে আস্তে ভাঙছে। এগুলো হচ্ছে ভাঙ্গার কৌশল, চাকরি দেওয়ার কৌশল না, এগুলো হচ্ছে ভাঙ্গার কৌশল। তো এইবার সেখানে বললো, সেখানে ফিফটি পার্সেন্ট ভেঙে গেল। তারপর আবার এরা ধৈর্য শক্তিটা বাড়িয়ে নিল যারা চাকরি হারারা, যা ঠিক আছে দিদি তো আমার আমাদের পাশে আছে বলল, কোনো রকম ব্যবস্থা করে নেবেন। তো তারপর আবার আমরা এই কিছুদিন আগে দেখতে পাচ্ছি চাকরি হারাদের মধ্যে বলছে যে দিল্লিতে যাবে নাকি, যদি যদি মানে আমাদের পশ্চিমবঙ্গে এর সমাধান না হয় তাহলে দিল্লি পর্যন্ত যাবে। তাহলে কি দিল্লিতে গিয়ে কি লাভ? দিল্লিতে কি টাকা খেয়েছে? এই যে আপনারা মানে আপনাদের যে দু হাজার ষোলো সালের যে প্যানেলটা হয়েছিল, চাকরিটা হয়েছিল, সেখানে ঘুষ দিয়ে যে টাকাটা হয়েছিল, তো সেই ঘুষের টাকাটা কি দিল্লির অফিসাররা খেয়েছে না দিল্লির নেতা মন্ত্রীরা খেয়েছে যে ওদের কাছে যেতে হবে? আপনারা যাকে টাকা দিয়েছেন বা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে যারা টাকা নিয়েছে এসএসসির ক্ষেত্রে, তাদের পিছনে না না লেগে তাদের বিরুদ্ধে আন্দোলন না করে আর যাওয়া যেতে চাচ্ছেন দিল্লির দিল্লির কাছে, দিল্লির নেতা মন্ত্রীদের কাছে গিয়ে কি হবে? যেখানে সুপ্রিম কোর্ট যেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল, সেখানে এরা চাকরি খুঁজে বেড়াচ্ছেন। তাও আবার যে রাস্তায় কোনো চাকরি পাওয়ার কোনো চান্সই নেই সেই রাস্তাতে গিয়ে সেই রাস্তাতে গিয়ে চাকরি খুঁজছেন। যেখানে ভুলটা হয়েছে, যেখানে ত্রুটিটা মানে ইয়েটা হয়েছে, সেখানে আন্দোলন না করে মানে নিশানাটা কেউ এদিক মারছেন, কেউ ওদিক মারছেন, কেউ ওদিক মারছেন, কেউ উপরে মারছেন। তো নিশানা কি কারো লাগবে? কারোই লাগবে না। দেখে শুনে সঠিক বিচার করে যদি নিশানা না মারা হয় তাহলে কারো তীরটা ঠিক জায়গায় লাগবে না। ঠিক একইভাবে এরকম অবস্থা হয়ে গেছে চাকরি হারাদের। তারা ঠিক জায়গায় আন্দোলন করতে পারছে না, তারা কার কাছে যেতে হবে সেটা বুঝে উঠতে পারছেন না। এখন চাকরি হারাদের মধ্যে আবার ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। কেউ বলছে নবান্নে চলো, কেউ বলছে দিল্লি চলো।
কেউ বলছে কি সুপ্রিম কোর্টে চলো, কেউ বলছে হাইকোর্টে চলো, কেউ বলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে চলো, কেউ বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে চলো। মানে এরকম মানে ডিভাইড, এই ডিভাইড করে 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 এর ইয়েটাকে মানে তপ্তটাকে আগুনটাকে আস্তে আস্তে নিভে দেবে। এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর প্ল্যান। তার জন্য মুখ্যমন্ত্রী আমাদের সেখানে নজরুল মঞ্চে আপনারা গানটাতে শুনলেন, সেখানে রিল্যাক্সে গান গাইছে, একদম রিল্যাক্সে সুন্দর করে গান গাইছে, নো টেনশন। এগুলো আগে থেকে প্ল্যান করা, তো প্ল্যান করা, যত বড়ই ঝুঁকি হোক, যত বড়ই আন্দোলন হোক, যত বড়ই সরকারের দোষ ত্রুটি হোক, সেই সরকারটা মানে এই সরকারটা এই সরকারটা সেটাকে কন্ট্রোল করবে, মানে ধীরে ধীরে, এমন ধীরে ধীরেভাবে করবে যে কেউ বুঝতে পারবে না যে কি করে এটা হলো, কেমন করে এটা হলো, কবে এটা হলো, কে করলো, বুঝতে পারবে না। ধীরে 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 ধীরে, বুঝতে পারছেন তো? সে আরজিকর, সে প্রথমে বাপরে বাপ বিক্ষোভ আন্দোলন রাস্তা অবরোধ মানে চলো, তারপর আস্তে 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 এখন খোঁজে নাই, কোথায় আছে সঞ্জয় রায়, কোথায় আছে সন্দীপ ঘোষ, কোথায় আছে টালা থানার ওসি, কিচ্ছু আর না ব্যাপারটা এখন ঠিক। এখন চাকরি হারা চলছে, চাকরি হারাটা ফিফটি পার্সেন্ট তো এর ইয়েটা কমে গেছে, ঝাঁঝালোটা প্রথমে যেভাবে ছিল আগে, এখন বর্তমানে কিন্তু সেরকম নেই। তো এখনও কিন্তু আছে একটু, কিন্তু এদিক ওদিক এদিক ওদিক ছোটাছুটি করতে করতে দেখবেন এটাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। এটা হচ্ছে কৌশল, রাজনৈতিক কৌশল। তার জন্য বলছি আমাদের মুখ্যমন্ত্রীর রাজনৈতিক থেকে অনেক এক্সপার্ট, অনেক কিন্তু চালাক। কেউ ভাববেন না, কেউ ভাববেন না যে যে গান গাইছে, নাচছে, রিল্যাক্স, এগুলো সব এগুলো প্ল্যান। কি করে এই ধরনের আন্দোলনগুলো, যেগুলো সরকারের বিরুদ্ধে আন্দোলন আর কি, কি করে এই ধরনের আন্দোলনগুলো কন্ট্রোল করা যাবে, হ্যান্ডেল করা যাবে, আমাদের মুখ্যমন্ত্রী বিশেষজ্ঞ ভালো করে জানেন। তার জন্য সেখানে রিল্যাক্সে গান গাইছেন। ভাববেন না বেসুরা, হতে পারে বেসুরা, কিন্তু ভিতরে সুর দিয়ে গাইছেন, মানে ভিতরে অন্তর থেকে সুর সুর দিয়ে গাইছেন আমাদের মুখ্যমন্ত্রী। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। আমাদের চাকরিহারারা দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছেন, কিন্তু ঠিক জায়গায় নিশানা করে আন্দোলন করতে পারছেন না, তার জন্যই এরকম অবস্থা। তো দেখা যাক চাকরিহারাদের দম কত দূর, হুম অ্যাট লাস্ট কী করতে পারে, না ওই ভুল জায়গায় ঢেল ছুটতে ছুটতে একসময় এটাও বিলুপ্ত হয়ে যায়। এটাই হচ্ছে দেখার পালা। দর্শক, আপনারা দেখবেন, আমিও দেখবো। আর নতুন কোনো আপডেট আসলে আপনাদের সরাসরি জানিয়ে দেবো। ততক্ষণে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।